Class eleven বা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ফিলোসফি বা দর্শন সাবজেক্টটির ছয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীর কমপ্লিট সাজেশন সম্পর্কে আমাদের আজকের এই বিশেষ ভিডিও। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের পরীক্ষার যে কোশ্চেনটা হবে মানে প্রশ্নপত্রটা, সেখানে তিনটা টাইপের প্রশ্নগুলোকে ডিজাইন করা হয়। প্রথম ধাপে দুই নম্বরের প্রশ্নাবলী আসে, তারপরে তিন নম্বরের, তারপরে ছয় নম্বরের। তো আজকের এই ভিডিওটিতে আমরা শুধুমাত্র ছয় নম্বরের যে কমপ্লিট সাজেশন, সেই সাজেশনটা শেয়ার করব। নেক্সট ভিডিওগুলিতে আমরা দুই নম্বরের এবং তিন নম্বরের প্রশ্নের যা সাজেশন হবে সেগুলোকে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। আমাদের প্রথম অধ্যায় যেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু লজিক, আর এই প্রথম অধ্যায় থেকে ছয় নম্বরের দুটো প্রশ্ন আসবে, সেখান থেকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের সিলেবাসের টোটাল দুটো চ্যাপ্টার আছে। দেখতে গেলে কিন্তু মনে হচ্ছে যে সিলেবাসটা অল্পটুকুন, দুটো চ্যাপ্টার আছে পড়লেই হয়ে যাবে, কিন্তু এক একটা চ্যাপ্টার কিন্তু বড় বড় চ্যাপ্টার। তো যাই হোক, প্রথম অধ্যায় থেকে ছয় নম্বরে দুটো প্রশ্ন আসবে, করতে হবে একটা প্রশ্নের উত্তর, এখান থেকে ছয় নম্বর। তো দেখে নিচ্ছি কোন কোন প্রশ্নাবলী প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। প্রথমেই যেটা পড়তে হবে, ডিডাকটিভ এবং ইন্ডাকটিভ যুক্তির মধ্যে পার্থক্য, যুক্তি বলতে কি বোঝায় এর প্রকৃতি। দেখো এখানে দুই নম্বরের প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে, যেমন যুক্তি বলতে কি বোঝায়, এই প্রশ্নটা দুই অথবা তিন নম্বরের জন্য আসতে পারে, তো অবশ্যই একটু প্র্যাকটিস করে রাখবে। তারপরে প্রপোজিশন বলতে কি বোঝায় এর প্রকারভেদ, এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন দেখে রাখবে। আমি জাস্ট প্রশ্নাবলীকে তোমাদের সামনে শেয়ার করছি, আর প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় থেকে আমরা পনেরোখানা প্রশ্ন আলোচনা করেছি, যেহেতু সময় অনেক আছে আর একটা হিউজ চ্যাপ্টার বা সিলেবাস, তো আমি চাই এই প্রথম অধ্যায় থেকে প্রত্যেকটা প্রশ্নই পড়ো, তাহলেই কিন্তু পরীক্ষায় যেমনভাবেই আসুক প্রশ্ন তোমরা কিন্তু লিখে দিয়ে আসতে পারবে। দ্বিতীয় অধ্যায়ও সেম একইভাবে, যেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইথিক্স। প্রথমটা হচ্ছে আমাদের লজিকের পার্ট আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের ইথিক্সের পার্ট। তো এখানেও ছয় নম্বরের দুটো প্রশ্ন আসে, একটা প্রশ্নের উত্তর করতে হয়। তো চলো এখান থেকে প্রশ্নাবলীকে দেখে নিই। এখান থেকে পুরুষার্থ বলতে কি বোঝায়, এর প্রকারভেদ, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই এই যে চার পুরুষার্থের পারস্পরিক সম্পর্ক, মোক্ষ কেন সর্বোচ্চ পুরুষার্থ হিসেবে গণ্য করা হয়, এভাবে কিন্তু আরও যে বাকিগুলো আছে সেগুলো পড়বে, যেমন ধর্ম, অর্থ, কাম, এগুলো পড়বে। নিষ্কাম কর্ম বলতে কি বোঝায়, নৈতিক তাৎপর্য, শ্রীমদ্বক কি বলছে, শ্রীমদ্ ভগবদ্গীতায় যেটা বলছে কর্মযোগ তত্ত্বের নৈতিক গুরুত্ব আলোচনা করো। অষ্টাঙ্গিক মার্গ মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এর প্রধান উপাদানগুলো। অষ্টাঙ্গিক মার্গের নৈতিক গুরুত্ব আলোচনা করো। চার্বাক সুখবাদ বলতে কি বোঝায়, এর মূল বক্তব্য, চার্বাক নৈতিকতার সীমাবদ্ধতা, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ভালো করে দেখে রাখবেন। বাকি প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এগুলোকে দেখে রাখো। তার মানে কি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকেও আমরা কিন্তু পনেরোখানা প্রশ্ন রেখেছি, এগুলো পড়বে ভালো করে। তো এই হচ্ছে আমাদের দুটো চ্যাপ্টার থেকেই বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছয় নম্বরের কমপ্লিট সাজেশন। নেক্সট ক্লাসে আমরা আমাদের যে আরও দুটো টাইপ আছে, দুই নম্বরের এবং তিন নম্বরের, তার কমপ্লিট সাজেশন আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যেমনটা শুরুতেই বলেছিলাম। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।